গত পনেরো বছর দেশে চরমভাবে মানবাধিকার লঙ্ঘন হয়েছে। ফ্যাসিস্ট হাসিনা সরকার বাক স্বাধীনতা হরণের মাধ্যমে গুম খুন করে দেশকে নরক বানিয়েছিল। দশ বছর আগে আমার ছেলে মাহবুবুর রহমান রিপনকে রাতের আধারে ঘুম থেকে র্যাব পরিচয়ে তুলে নিয়ে যায়। আজও তার হদিস মেলেনি। আমার ছেলেসহ গুম হওয়া সকলকে ফিরিয়ে দিতে হবে। গুমকারী ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ মানবাধিকার হরণকারীদের বিচার করতে হবে। দেশে গুমের সংস্কৃতি বন্ধ করতে হবে বলে কান্না জড়িত কণ্ঠে জানান সন্তানহারা মা রওশনারা। মানবাধিকার সংগঠন অধিকার ফেনী ইউনিটের আয়োজনে মঙ্গলবার দুপুরে ফেনী প্রেস ক্লাবে আয়োজিত মতবিনিময় সভায় এমন দাবি করেন গুমের শিকার মাহবুবুর রহমান রিপনের মা। মানবাধিকার লঙ্ঘন রুখে দাঁড়াও, অপরাধীদের বিচারের সম্মুখীন করো স্লোগানে মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন ফেনী প্রেস ক্লাবের সাবেক সভাপতি প্রবীণ সাংবাদিক এ কে এম আব্দুর রহিম। অধিকার ফেনীর ফোকাল পার্সন সাংবাদিক নাজমুল হক শামীমের সঞ্চালনায় মূল প্রবন্ধ পাঠ করেন মানবাধিকার সংগঠক ও কাজী টিভি নিউজের ফেনী জেলা প্রতিনিধি শেখ আশিকুন নবী সজীব। বিশেষ অতিথি ছিলেন ফেনী প্রেস ক্লাবের সাবেক সভাপতি রবিউল হক রবি, মোহাম্মদ আবু তাহের ভুইয়া, সুজন সুশাসনের জন্য নাগরিকের ফেনীর সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন, ফেনী সরকারি কলেজের উদ্ভিদবিদ্যা বিভাগের সহকারী অধ্যাপক আহমেদ আলী, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির কেন্দ্রীয় মহাসচিব মহিউদ্দিন খন্দকার, সাপ্তাহিক আনন্দ তারকা সম্পাদক মামুনুর রশিদ, সাপ্তাহিক স্বদেশ পত্র সম্পাদক এন এন জীবন, দৈনিক স্টার লাইনের সহযোগী সম্পাদক জসিম মাহমুদ। বক্তব্য রাখেন সাংস্কৃতিক সংগঠক কাজী ইকবাল আহমেদ পরান, ক্রীড়া সংগঠক ইমনুল হক, গুমের শিকার রিপনের ভাই Mahfuzur Rahman Shipu, youth journalist forum বাংলাদেশের ফেনী জেলা সভাপতি শাহজালাল ভুইয়া প্রমুখ। সভায় গুমের শিকার হওয়া যুবদল নেতা মাহবুবুর রহমান রিপনের চাচা ওহিদুর রহমান, সাংবাদিক এস এম ইউসুফ আলী, শফিউল্লাহ রিপন, সৈয়দ মনির, মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী নসু, সাংস্কৃতিক সংগঠক সৈয়দ মামুন, রাজীব সারোয়ার, ব্যবসায়ী কামরুল জামান মজুমদার, মানবাধিকার সংগঠক আব্দুল সালাম ফরায়াজি, জাফর আহমেদ ভুইয়া, মোহাম্মদ আমিনুল ইসলাম শাহিন, শহীদুল মিশু সহ সাংবাদিক, মানবাধিকার সংগঠক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। মতবিনিময় সভা শেষে ফেনী প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও এক শোভাযাত্রা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
আমার নাম রোশনারা উমহা রিফানের আম্মা, মাহবুব রহমান রিফানের আম্মা। আমার ছেলে চোদ্দ সালে।
আপনি যে কি হয়েছে, কত বড় ভয়াবহ একটা ঝড় আমাদের উপর দিয়ে হয়ে গেছে চার তারিখের জুলাই চার তারিখে বা আগস্টের চার তারিখে। এরপরে আমাদের।